গান চলতেছে না, খেলা যে চলছে কোন লেভেলে, কথা কন না গা। ওই লেভেলের খেলা দেখে অনেকের ঘুম হারাম, ইচ্ছা মতো ফতুয়াবাজি করতেছে। কার পাশা গেছে কার টেবিলে, খেলা চলছে কোন লেভেলে। 90% ভোট ইসলামের পক্ষে, কোরআন বিজয়ের পক্ষে, আলহামদুলিল্লাহ বলেন। এরা মরে না, এদেরকে সবুজ পাখি করে রাখে কে? আরো জোরে বলেন। সুতরাং এই বাংলার জমিনে দিন কায়েম হোক, ইসলাম কায়েম হোক, কোরআন দিয়ে বাংলাদেশ চলুক, এটাকে আমরা চাই। এ জোরে বলেন চাই। কিন্তু বর্তমানে অনেকেই ফতুয়া দিচ্ছে আগামীতে বাংলাদেশ ইসলামের যদি বিজয় হয়, কোরআন দিয়ে যদি বাংলাদেশ চলে, এই দেশে কারু হাত থাকবে না, সবার হাত কাটা হবে। এরকম মুফতি দেখতেছেন না? ইচ্ছা মতো ফতুয়াবাজি করতেছে। কারণ কি? আমি চিন্তা করলাম এত ফতুয়াবাজি করতেছে কারণ কি? কারণ হলো একটা, তামাম বাংলাদেশে ইসলামের গণজোয়ার সৃষ্টি হয়েছে। এমনকি তামাম পৃথিবীতে প্রবাসী যেই ভাইরা আছে, পোস্টাল ব্যালটের মাধ্যমে তারা ভোট দিয়েছে, অন্তত 90% ভোট ইসলামের পক্ষে, আলেমদের পক্ষে পড়েছে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। গান চলতেছে না, খেলা যে চলছে কোন লেভেলে, কথা কন না গা। ওই লেভেলের খেলা দেখে অনেকের ঘুম হারাম, ইচ্ছা মতো ফতুয়াবাজি করতেছে। কার পাশা গেছে কার টেবিলে, খেলা চলছে কোন লেভেলে। 90% ভোট ইসলামের পক্ষে, কোরআন বিজয়ের পক্ষে, আলহামদুলিল্লাহ বলেন। বিশেষ করে ডাকসু, জাকসু, চাকসু, রাকসু, জকসু সবগুলো বিশ্ববিদ্যালয়ে ইসলামপন্থীদের বিজয় হয়েছে। আমি বিশ্বাস করি আগামীর 12 তারিখেও ইসলামের বিজয় হবে। পার্লামেন্টে কোরআন বিজয়ের মাধ্যমে আমাদের চূড়ান্ত বিজয় হবে ইনশাআল্লাহ। এখন ইসলামের বিজয় দেখেই এদের মাথা নষ্ট হয়ে গেছে, এরা ফতুয়াবাজি করতেছে ইসলাম ক্ষমতায় এলে কারো হাত থাকবে না, সবার হাত কাটা হবে। ভালো করে বোঝেন, এই সূরার এই আয়াতের সঠিক ব্যাখ্যা কি? নেতা তো জানি না, অনেক হুজুররা পর্যন্ত বলে না। ভালো করে বোঝেন, আল্লাহর কোরআন বলেছেন ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, কেউ যদি চুরি করে, ও ছেলে হোক অথবা মেয়ে হোক, তাদের হাত কাটতে হবে। কার কথা? তবে এই আয়াতের সঠিক ব্যাখ্যা কি ভালো করে বোঝেন, সবার হাত কাটা যাবে না। চোর হলো দুই প্রকার, জোরে বলেন কয় প্রকার? একটা হলো অভাব আর একটা হলো স্বভাব। আপনাদের প্রশ্ন করি, আপনাদের শ্রীমঙ্গল মৌলভীবাজার রসুলপুর এলাকাতে দুই চারটে আলু চোর, বেগুন চোর, মরিচ চোর, পিঁয়াজ চোর, এরকম ছেঁচড়া চোর আবুল মফিজ কুদ্দুস কি আছে? আছে? আচ্ছা বলেন তো, এরা যে চুরি করে, এরা কি অভাবে চুরি করে না স্বভাবে?
হ্যাঁ, ভালো করে বোঝেন, স্বভাব নয়, অভাব। বাজার করার টাকা নাই, শরীরে শীতের পোশাক নাই, পেটের মধ্যে ভাত নাই, এরা অভাবে চুরি করে। আর আল্লাহর কোরআন বলতেছে এই অভাবে যারা চুরি করে এদেরকে হাত কাটা যাবে না। সর্বপ্রথম রাষ্ট্রের পক্ষ থেকে 5টা বিষয়ের গ্যারান্টি দিতে হবে। যারা বলেন কয়টা? খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা। এই 5টা বিষয়ের গ্যারান্টি দেওয়ার পরে যদি তারা চুরি করে তখন তাদের হাত কাটা হবে। এখন আপনাদের প্রশ্ন করি, আপনাদের এলাকাতে যে ছেঁচড়া চোরগুলো আছে এদেরকে সরকার যদি বাড়ি করে দেয়, তিন সন্ধ্যে গরুর গোস্ত দিয়ে ভাত দেয়, এরা কি চুরি করবে? কথা কন, চুরি করবে? এরা মাথার টুপি দিয়ে হাতের মধ্যে তসবি নিয়ে জিব্রাইল সাজে ঘুরবে রে পাগল, কোনো টেনশন নাই। কিন্তু এখন আপনাদের জিজ্ঞেস করতে চাই, ওই ঢাকা শহরে সচিবালয়ে বসে থাকে, সংসদ ভবনের ভেতরে বসে থাকে, কলম বার করে কলমের খোঁচা মারে কোটি কোটি টাকা চুরি করে যারা বিদেশে নিয়ে যায়, এরা অভাবে চুরি করে না স্বভাবে? হ্যাঁ, ভালো করে বোঝেন, এদের কোনো অভাব নাই। এদের ব্যাংকে কোটি কোটি টাকা রয়েছে, বিদেশে বেগম পাড়াতে বাড়ি রয়েছে, 4-5টা গাড়ি রয়েছে। এরা চুরি করে স্বভাবে। আর আল্লাহর কোরআন বলতেছে এই স্বভাবে যারা চুরি করবে সর্বপ্রথম এদের হাত কাটতে হবে। আজকে বাংলাদেশের এক সচিবকে ধরে, এক এমপি মন্ত্রীকে ধরে প্রকাশ্য দেবালোকে বাইতুল মুকাররমের উত্তর পাশে যদি হাত কাটা হতো আর সব টেলিভিশনে লাইভ সম্প্রচার করা হতো, এক চোরের হাত কাটলে এই বাংলাদেশের কোটি কোটি চোরেরা তওবা করে ভালো হতে বাধ্য হতো। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? আরে ভাই, সর্বপ্রথম হাত কাটা পড়বে আপনাদের এলাকার চেয়ারম্যানের। জোরে বলেন কার? দেখবেন কি সুন্দর ফতুয়া দেয়। কুরবানির ঈদের দিনে যখন গরু জব করে, গোস্তগুলো এক জায়গাত করার পরে এরকম হুজুরদেরকে ডাক দেয়, হুজুর আমি বুখারী শরীফের হাদিসে পড়েছি গোস্ত 3 ভাগ করা মুস্তাহাব, এক ভাগ আমি খাবো, এক ভাগ আত্মীয় স্বজন খাবে, এক ভাগ পাড়া প্রতিবেশী খাবে, আমার ভাগে কম হলে সমস্যা নাই, গরিবরা যেন কম না পায়। কি ফতুয়া ভাই রে, মনে হচ্ছে এইমাত্র জান্নাত থেকে পালিয়ে আসলো, একেবারে দাড়ি পাল্লাতে গোস্ত ভাগ করে। কিন্তু 3 দিন পরে যখন ইউনিয়ন পরিষদে চাল আর গম বন্টন করতে যায়, তখন দাড়ি পাল্লা জামাতের ওপরে তিনি হেলে পড়েছেন, তাকে জড়িয়ে ধরেছেন। অনাকাঙ্ক্ষিত ঘটনা, একটা শহীদের মা, তিনি ভেবেছেন আমার ছেলে শহীদ হয়েছে, তার বিচার এতদিন পর্যন্ত পেলাম না। জামাতের আমিরকে দেখার পরে তিনি আবেগ আপ্লুত হয়েছেন, কান্না করে করে হঠাৎ করে তার শরীরের উপরে ঢলে পড়েছেন। এখন বলেন তো এটা ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃত?
এখন মুফতিরা ফেসবুকে ফতুয়াবাজি শুরু করলেন, আমিরে জামাতের ইমান চলে গেছে, পদ্মা বোঝে না, শেষ, ইসলামকে ধ্বংস করে শেষ করে দিল, ফতুয়া শুরু হয়ে গেল। আরে ভাই, একটা শহীদের মা, তিনি হঠাৎ করে আবেগ আপ্লুত হয়ে তার শরীরে পড়েছে। জামাতের আমির কি ইচ্ছা করে মহিলা জড়িয়ে ধরেছে, চেপে ধরেছে? এ তো অনাকাঙ্ক্ষিত ঘটনা। সামান্য কমন সেন্স যদি মাথার ভেতরে থাকতো, এটা নিয়ে কেউ হাসি ঠাট্টা টোল করতে পারতো না। এখন আমির জামাতের ভিডিও নিয়ে হাসি ঠাট্টা তামাশা, সাথে সাথে তো কিছু যুবক আছে মারাত্মক। আবার কিছুদিন আগে একটা মহিলা তারেক রহমানক জোরে ধরে কাঁদিয়েছে, ওই ভিডিও ছেড়ে দিয়েছে। এখন জামাতের লোকজন তারেক রহমানের ভিডিও প্রচার করতেছে, আর বিএনপির লোকজন জামাতের আমিরের ভিডিও প্রচার করতেছে। তুমুল যুদ্ধ, সবাই মুফতি সেজে ফতুয়া দিচ্ছে। এই জন্য বলতে চাই ভাই, প্রেক্ষাপটটা বোঝেন। অবশ্যই শরীয়তের বিধান যেটা শরীয়ত সমর্থন করে না, করা ঠিক না, তবে বুঝতে হবে কোন কাজটা ইচ্ছাকৃত আর কোনটা অনিচ্ছাকৃত। এই দিকে তাকিয়ে আমাদের ফতুয়াবাজি করা দরকার। আসলে সম্মানিত লোককে অপমানিত করতে যাবেন না। আল্লাহ যদি কাউকে সম্মানিত করতে চায়, আকাশের দিকে উঠতে চায়, তামাম পৃথিবীর মানুষকে পাও ধরে টেনে তাকে নিচে নামাতে পারবে? আপনি একটা সম্মানিত মানুষকে অপমানিত করতে গেলেন মানে অন্যকে যে সম্মান করে আল্লাহ তাকে সম্মান দেয়, অন্যের পেছনে যে লাগে আল্লাহ তাকে অপমানিত করে। আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝ দান করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আমরা চাই না কেউ কাউকে অপমানিত করতে, মিলেমিশে শান্তি আমরা চাই কি চাই না? আবার তারেক রহমান রাজশাহীতে সমাবেশে গেছে, কিছু যুবক ছেলে পেলে হাতের ভেতরে লাল কার্ড নিয়ে, রেড কার্ড নিয়ে রাস্তায় দাঁড়িয়ে থেকে মিছিল করতেছে। রেড কার্ড মানে কি সম্মান না অপমানের? মানে তারেক রহমানকে রেড কার্ড দেখাচ্ছে, লাল কার্ড। ফেসবুকে ছবি ছেড়ে দিয়েছে, ভিডিও করেছে। আমি বলবো না তারেক রহমান আপনার পছন্দ হতে না পারে, ভালো লাগতে না পারে, আপনি 12 তারিখে রায় দেবেন, ব্যালটের মাধ্যমে ভালো লোকের পক্ষে সমর্থন দেবেন, কিন্তু কোনো সম্মানিত লোককে রাস্তায় দাঁড়িয়ে লাল কার্ড দেখানো এটাও কখনো শরীয়ত সমর্থন করতে পারে না। আমরা কোনো ভদ্র সম্মানিত ব্যক্তিকে অসম্মানিত অপমানিত করব, বরং আমরা শত্রুকেও সম্মান দেব, তার সঙ্গে ভালো ব্যবহার করব, তাহলে আল্লাহ আমার সম্মান বাড়াইয়া দেবে কে দেবে না? আল্লাহ তাআলা আমাদের সকলকে একে অপরকে সম্মান করার তৌফিক দান করুক, বলে আমিন। তাহলে বলেন কবরে সাপ এসেছে কয়টা? আরো জোরে বলেন। আলোচনাটা করব, তবে তার আগে জিজ্ঞেস করতে চাই, আজকের মাহফিল হওয়াটা আপনার খুশি না বেজার? এই মাহফিল আগামী বছর আবারও হোক, আপনারা কি চান? আমি যদি আসি রাগ করবেন? আচ্ছা, এই মাহফিল হতে কারা কারা খুশি হাত তোলেন তো। এ বাবলা সাথের মুসলমান, গভীর মনোযোগ। এতক্ষণ পর্যন্ত আনন্দ করে করে মজা করে করে অনেক আলোচনা আপনাদের মধ্যে শোনাইলাম, বিদায় নিয়ে চলে যাব।
দুইটা মিনিট অন্তর দিয়ে কতগুলো ভালো করে বোঝার চেষ্টা করবেন। আল্লাহ নবীজিকে কেমন রহমত করে দুনিয়াতে প্রেরণ করলেন। নবীজির বাবার নাম আব্দুল্লাহ, মায়ের নাম হলেন আমিনা। নবী এখন পর্যন্ত দুনিয়ায় আগমন করেন নাই। সর্বপ্রথম যেদিন মায়ের গর্ভের ভেতরে নবীজি অস্তিত্ব লাভ করেছে, ওই আমিনা ঘর থেকে বের হওয়ার পরে রাস্তা দিয়ে যখন হাঁটা শুরু করলেন, তার শরীরের মধ্য থেকে সুঘ্রাণ বের হয়ে পুরো মক্কা জমিনের মধ্যে ছড়িয়ে পড়া শুরু করেছে। এই দৃশ্য দেখার পরে মক্কার মানুষেরা মিছিল করা শুরু করে দিলেন, মানি না, মানবো না, মানতে পারি না, কখনোই মানা যায় না। মক্কা শহরের রীতি এবং নীতি হলো, এই জমিনের ভেতরে যেই মহিলাটার স্বামী মারা যাবে ওই মহিলা শরীরের মধ্যে সুঘ্রাণ ব্যবহার করতে পারবে না। কিন্তু আমিনার স্বামী আব্দুল্লাহ এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, অথচ শরীরের মধ্যে কেন সুঘ্রাণ ব্যবহার করলো? মানুষেরা মিছিল করতে করতে নবীজির দাদা আব্দুল মুত্তালিবের কাছে চলে গেল। যাওয়ার পরে ডাক দে বলে, নেতা, আপনি তো আমাদের সর্দার, আপনি তো আমাদের নেতা, আপনি তো রীতি এবং নীতি করে দিলেন এই দুনিয়ার ভেতরে কোন মহিলার যদি স্বামী মারা যায় ওই মহিলা শরীরের মধ্যে সুঘ্রাণ ব্যবহার করতে পারবে না। কিন্তু আপনার পুত্রবধূর নাম হলো আমিনা, আপনার ছেলে আব্দুল্লাহ এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, অথচ আপনার পুত্রবধূর শরীরের মধ্যে কেন সুঘ্রাণ পেতে পারি, কেন সুঘ্রাণ দেখা যায় বলেন তো দেখি? এর জবাবটা আপনার কাছেই পেতে চাই। তার কারণ হলো আমিনার শরীরের ভেতরে আমরা যেই সুঘ্রাণ দেখেছি, পুরো মক্কা মদিনার সমস্ত দোকানের ভেতরে খোঁজ করার পরেও এত ভালো সুঘ্রাণ আমরা কোথাও খুঁজে পাই নাই। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই কথা বলার পর আব্দুল মুত্তালিব স্ত্রীকে সঙ্গে করে নেওয়ার পরে আস্তে করে আমিনার কাছে চলে গেলেন। মা, তুই কি আমাদের নাক কান গলাগুলো কি কেটে ফেলবি রে মা? তুই তো জানিস যার স্বামী মারা যাবে শরীরের মধ্যে সে সুঘ্রাণ ব্যবহার করতে পারবে না, কিন্তু তোর শরীরের মধ্যে কেন সুঘ্রাণ জানতে চায়? আমিনা ডাকতে বলে, বাবা মিথ্যা কথা বলবো না, কসম করে বলি, কয়েকদিন আগে আমার গর্ভের ভেতরে একটা সন্তানের অস্তিত্ব লাভ হয়ে গেছে, আর তারপরে দেখে আমার জীবনের মধ্যে এমন সব ঘটনা ঘটতেছে, এইরকম ভয়ঙ্কর আশ্চর্যজনক ঘটনা আমি দুনিয়ার মধ্যে কোনোদিন লক্ষ্য করে দেখি না। আজ থেকে কয়েকদিন আগে আমার গর্ভের ভেতরে সর্বপ্রথম যেই দিন আমি মনে মনে চিন্তা করলাম, বুঝতে পারলাম আমার গর্ভের ভেতরে একটা সন্তানের অস্তিত্ব লাভ হয়ে গেছে। আমি লক্ষ্য করে দেখি আমার ঘরের দরজা জানালা এমনকি ধুলো বালি কোনা পর্যন্ত আমি আমিনা আমাকে সালাম বলা শুরু করেছি।
এই জায়গার মধ্যে শেষ নয় বাবা, আমি লক্ষ্য করে দেখি আসমানের মধ্য থেকে 12 জন রসুল এসেছেন আমাকে আলান সালান জানিয়ে শুভেচ্ছা জানানোর জন্য। 12 জন রসুল আমার কাছে এসে আমাকে শুভেচ্ছা জানায় চলে গেল। কিছুক্ষণ পরে লক্ষ্য করে দেখি ওই জান্নাতের মধ্য থেকে তিনজন মহিয়সী নারী জান্নাতের মালা নিয়ে আমার ঘরের মধ্যে প্রবেশ করেছে। এক নম্বর হলো ইমরাতু ফিরাউন, ফিরাউনের স্ত্রী হযরতে আসিয়া আলাইহিস সালাম। দুই নম্বর হলেন উম্মে ঈসা, ঈসা আলাইহিস সালামের মা হযরতে মারিয়াম আলাইহিস সালাম। তিন নম্বর হলেন উক্তে মুসা, মুসা আলাইহিস সালামের বোন হযরতে কুলসুম আলাইহিস সালাম। এই তিনজন মহিয়সী নারী আমার কাছে আসার পরে হাতের মধ্য থেকে ফুলের মালা বের করার পরে ডাকতে বলে, আমিনা তুমি বড় সৌভাগ্যবান, আমরা জান্নাতের মধ্য থেকে জান্নাতি মালা এনেছি, তোমার গলার মধ্যে পরে দিতে চাই, আর তোমাকে সুসংবাদ দিতে চাই, তোমার গর্ভের মধ্যে যেই সন্তান এসেছে রে, এই সন্তানটা দুনিয়ার যেন তেন কোনো সন্তান নয়, এই সন্তানটাই হবে আখেরি জামানার পয়গম্বর। লিল্লাহি তাকবীর। আমি ডাকতে বলে, বাবা এই জায়গার মধ্যে শেষ নই, আমি ঘর থেকে বের হওয়ার পরে কাকের মধ্যে কলস নিয়ে যখন কূপের মধ্যে যখন পানি আনতে যাও, কূপের কাছে যাওয়ার পরে লক্ষ্য করে দেখি কূপের মধ্য থেকে পানিগুলো টকবক টকবক করে বের হয়ে ওপর দিকে ফুলে ফুলে ফেপে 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 ওঠা শুরু করে দিলেন। ওই পানিগুলো টকবক টকবক করতে করতে যখন কূপের মুখের কাছে চলে এসেছে, আমি আস্তে করে কূপের কাছে গেলাম কূপের পানিটা নেওয়ার জন্য। কূপের জবান খুলে গেছে, আমাকে ডাকতে বলে, আমি না, তুমি কোনো যেন তেন মহিলা নয় রে, তোমার কষ্ট করে তোমার পানি আনার জন্য এই কূপের কাছে আসার কোনো দরকার নাই, তোমার গর্ভের ভেতরে আখেরি জামানার পয়গাম্বর, কষ্ট করে কূপের কাছে তোমার আসতে হবে না, তুমি আমিনা যদি হুকুম করো আমরা কূপের পানি নিজের থেকেই তোমার ঘরের দরজায় যেতে চাই। আমার যে বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, রাত গভীর, বেশি ব্যাখ্যা বিশ্লেষণ আপনাদের মধ্যে করতে পারবো না। আমি আপনাদের কি দিয়ে বুঝাই নবী কেমন রহমত ছিল, একটা দৃষ্টান্ত দিয়ে শেষ করব। এই পৃথিবীর চিকিৎসা বিজ্ঞানীগণ বলে এই দুনিয়ার ভেতরে সব চাইতে কষ্টের কাম হলো সন্তান গর্ভে ধারণ করে সন্তান প্রসব করা। এর চাইতে বড় কষ্টের কাম দুনিয়াতে একটাও হতে পারে না। সন্তান গর্ভে ধারণ করে ওই সন্তান প্রসবের কি যন্ত্রণা আপনি বলতে পারবেন না, আমিও বলতে পারবো না, আমার স্ত্রী বলতে পারবে, আমার মা বলতে পারবে, আপনার স্ত্রী বলতে পারবে, আপনার মা বলতে পারবে। ওই স্বামী স্ত্রী মেলামেশা করার পরে ওই স্বামীর ঔরস থেকে এক ফোঁটা নাপাক পানি যখন মায়ের জরায়ুর মধ্য দিয়ে মায়ের গর্ভের মধ্যে চলে যায়, এক ফোঁটা নাপাক পানি থেকে 40 দিন পরে সেটা রক্তে পরিণত হয়, আরো 40 দিন যায় সেখান থেকে গোস্তে পরিণত হয়, আরো 40 দিন যায় আল্লাহ তার মধ্যে হৃৎপিণ্ড ঢুকায়া দেয়, হাত হয়, পা হয়, জিহ্বা হয়, চোখ হয়, কান হয়, নাক হয়, গলা হয়। এইরকম চলতে চলতে ওই সন্তানটা মায়ের গর্ভের ভেতরে 6 মাস পার হয়ে যখন 7 মাস পর্যন্ত মায়ের গর্ভের মধ্যে বয়স হয়ে যায়, সন্তানের পা থাকে ওপরের দিকে, মাথা থাকে নিচের দিকে। ওপরের পা দুইটা মায়ের কলিজা বরাবর ঠেকে যায় আর মাথা থাকে নিচের দিকে। ওই সন্তান বারবার বারবার মায়ের কলিজার মধ্যে লাথি মারতে থাকে। আপনি আপনার মায়ের কলিজার মধ্যে লাথি মেরেছেন, আমি আমার মায়ের।